বাজারে আমরা অনেক চড়া দাম দিয়ে চাল কুমড়ার এই মোরব্বাটা কিনে থাকি, কিন্তু বাড়িতেই আমরা চাইলে কিন্তু পারফেক্টভাবে চাল কুমড়ার এই মোরব্বা তৈরি করে নিতে পারি। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Shahina Nipa's kitchen. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সে সাথে আমাদের আজকের রেসিপিতে থাকছে পারফেক্টভাবে কীভাবে বাড়িতে আমরা এই চাল কুমড়ার মোরব্বাটা তৈরি করে নিতে পারি। এটা কিন্তু উপর থেকে হবে একেবারে শুকনো ড্রাই এবং সেই সাথে ভিতরে হবে একদম এরকম জুসি। দর্শক নিশ্চয়ই খেয়াল করেছেন। যদি আমার মতো এরকম পারফেক্ট চাল কুমড়ার মোরব্বা বাড়িতেই তৈরি করে নিতে চান তাহলে অবশ্যই এ টু জেড এই রেসিপিটি দেখে নেবেন। আমি প্রথমে এখানে একটি চাল কুমড়ো নিয়েছি। দর্শক একটু খেয়াল করলেই দেখবেন চাল কুমড়োর গায়ে কিন্তু এরকম সাদাটে চুনের মতো রয়েছে। অবশ্যই এই ধরনের চাল কুমড়ো দেখে নিতে হবে, তাহলে কিন্তু আপনার এই মোরব্বাটা পারফেক্ট হবে, নতুবা কিন্তু চাল কুমড়োর মোরব্বা একদমই ভালো হবে না। এখানে আমি এই চাল কুমড়োটাকে কেটে নিয়েছি চার ভাগে ভাগ করে। এবার এর ভেতর যে বিচিগুলো রয়েছে সেগুলোকে আমি তুলে নিচ্ছি এবং এগুলো চাইলে কিন্তু আবার খাওয়াও যায়। আমি এবারে এই চাল কুমড়োটাকে খুব ভালো মতো খোসা ছাড়িয়ে নেব। অবশ্যই এর মাঝে কিন্তু কোনো রকম কোনো সবুজ অংশ থাকা যাবে না, একেবারে সাদা অংশটা বের করে নিতে হবে। আমি সাদা অংশটা বের করে নিয়েছি। এবারে আমি এই চাল কুমড়োটার উপরের যে বীজের অংশটা রয়েছে সেটাকে ফেলে দেবো আর এটাকে একটু বড় বড় সাইজ করে কেটে নেব। দর্শক একটু খেয়াল করলে বুঝতে পারবেন আমি ঠিক কী সাইজে এটাকে কেটে নিচ্ছি। আর এভাবে আমি অর্ধেকের বেশি চাল কুমড়া কেটে নিয়েছি। এবারে এই চাল কুমড়োটাকে আমি এরকম একটি কাঁটা চামচের সাহায্যে কেচিয়ে নেব। যত সুন্দরভাবে কেচানো যাবে ততই কিন্তু এটার ভিতর থেকে যে টক ভাবের পানিটা রয়েছে সেটা বের হয়ে আসবে। আর অবশ্যই এটাকে সাবধানতা বশত করতে হবে যাতে হাতে না লাগে এবং সব সাইডে যেন খুব ভালো মতো ফুটো হয়ে যায় সেটাও খেয়াল রাখতে হবে। আর এভাবে আমি সবগুলো চাল কুমড়োকে ফুটো করে নিয়েছি বা কেচিয়ে নিয়েছি এবং কেচানোর পরে কিন্তু দেখেন হাত দিয়ে চাপ দিলে এর ভেতর থেকে টক ভাবের পানিটা অনেকটা বের হয়ে আসছে। এবারে এই পানিগুলো যতটুকু সম্ভব হাত দিয়ে এভাবে চেপে একটু বের করে ফেলে দিয়েই আমি একটি বড় পাত্রের মাঝে অনেকগুলো পরিমাণে পানি নিয়েছি নর্মাল টেম্পারেচারে থাকা, এবং এই পানির মাঝে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচের থেকে বেশি পরিমাণে ভাবে চুন। অবশ্যই চুনের পানিটা লাগবে এবং এবারে এই চুনটাকে খুব ভালো মতো পানির সাথে মিশিয়ে নিয়ে আমি যে চাল কুমড়োগুলোকে কেচিয়ে নিয়েছিলাম সেগুলো সবগুলোকে এই চুনের পানিতে দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা কিংবা ঊর্ধ্বে ছয় ঘন্টা হলে ভালো হয়, পাঁচ ঘন্টা মতো আমি এটাকে এই পানির মাঝে রেখে দিচ্ছি। আর এই তো ফিরে এলাম প্রায় পাঁচ ঘন্টা পরে। আর এর মাঝে কিন্তু এটা বেশ ভালো মতো চুনে পানিতে মিশে গিয়েছে। এবারে আমি এই চুনে পানি থেকে এগুলো একটা একটা করে এভাবে হাত দিয়ে চেপে চেপে তুলব এবং নর্মাল পানি দিয়ে খুব ভালো মতো ধুয়ে নিব, যাতে করে চুনের যে এক্সট্রা একটা ক্ষার ভাব থাকে সেটা এটার মধ্যে থেকে সম্পূর্ণ বের হয়ে যায়। আর এভাবে কিন্তু আমি ছয় থেকে সাতবার প্রায় এটাকে খুব ভালো মতো ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত না একদম পরিষ্কার ক্রিস্টাল ক্লিয়ার পানি বের না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে এভাবে ধুয়ে নিতে হবে এবং ধোয়া শেষে হাত দিয়ে এভাবে চিপে চিপে সবগুলো পানি বের করে নিতে হবে যতটুকু সম্ভব পারা যায়। এরপর আমি চুলার মাঝে একটি কড়াই দিয়েছি এবং কড়াইয়ে বেশ কিছু পরিমাণে পানি দিয়েছি, খুব একটা না। পানি দিয়ে এবারে আমি এই চাল কুমড়োগুলোকে সিদ্ধ করে নিব। প্রায় আট থেকে নয় মিনিটের মাঝে এগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে যায়।
তারপরেও হয়তো একটু সময় বেশি এদিক ওদিক হতে পারে। আর দর্শক, আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে লাইক করে রাখবেন। আমাদের এই চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর পানিগুলোকে ফেলে দিব এবং হালকা একটু ঠান্ডা করে নেব। এবং এই চাল কুমড়োর মাঝে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণে চিনি। চিনিটা একটু বেশি দিতে হবে, একেবারে আবার তাই বলে বেশি দেওয়া যাবে না। আমি এখানে যেহেতু অর্ধেকটা চাল কুমড়ো নিয়েছিলাম তাই অনুমানিক আমি দুই কাপ পরিমাণে চিনি দিয়েছি এবং চিনির সাথে এটাকে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে তিনটা সাদা এলাচ দিচ্ছি এবং রেখে দিচ্ছি বিশ থেকে পঁচিশ মিনিট মতো, যাতে করে চিনি পানিটা গলে এই চাল কুমড়োর সাথে মিশে যায়। এবং চিনি দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখবেন যে চিনিটা গলে যাচ্ছে এবং পানিটা বের হয়ে আসছে বেশ অনেকটাই। যখনই পানিটা এরকম বের হয়ে আসবে তখনই এর উপর থেকে চাল কুমড়োগুলোকে তুলে নিতে হবে এবং এই চিনি পানিটাকে আমি জাল করে একটু আঠালো ভাব করে নিব। যখনই চিনির পানিটা সম্পূর্ণরূপে গলে যাবে এবং একটু আঠালো বা চিটচিটে ভাব আসবে তখনই আমি যে চাল কুমড়োগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে এখানে দিয়ে দিব এবং মিডিয়াম হিটে রেখে এটাকে জাল করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এটা একটা ক্রিস্টাল কালারে চলে আসছে এবং এবং চিনির পানিটা সম্পূর্ণরূপে শুকিয়ে নেওয়া যাচ্ছে। আর মাঝে মধ্যে কিন্তু এটাকে একটু উল্টে পাল্টে দিতে হবে এদিকে ওদিক করে, নইলে কিন্তু নিচ থেকে লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে এবং চিনিটা কিন্তু সম্পূর্ণ এটা চারদিক থেকে সমানভাবে সোকও করবে না। যখনই ঠিক এরকমভাবে দেখবেন শুকিয়ে আসবে তখন হাত দিয়ে একটু চিনিগুলোকে চেক করতে হবে যে হাতের সাহায্যে একতারে সৃষ্টি হচ্ছে কিনা। যখনই একতারে সৃষ্টি হবে তখনই কিন্তু এটাকে অবশ্যই নামিয়ে নিতে হবে। আর যদি দেখেন যে হ্যাঁ পানি পানি ভাব লাগছে একটু, তখন কিন্তু আরও একটু পরিমাণে জাল করতে হবে। এটা অবশ্যই আপনাকে জেনে বুঝে দেখে করতে হবে। দর্শক, আসলে এখানে কিন্তু বোঝার মতো আসলে কিছুই নাই। এটা আপনি যখন অন গ্রাউন্ডে করতে নেবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন। একটু খেয়াল করে দেখুন একতারের সৃষ্টি হয়েছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি এবং এরকম একটি ছাঁকনি বা যে কোনো কিছুর সাহায্যে এটাকে আমি রোদে দিব, যাতে করে এটা সম্পূর্ণভাবে শুকিয়ে যায় খুব সুন্দরভাবে এবং উপরের যে লেয়ারটা সেটা একদম শুকনো হয় আর ভিতরে দেখে অনেকটা জুসি থাকে।
যদি রোদের ব্যবস্থা না থাকে তবে সেক্ষেত্রে।
কিন্তু এটা ফ্যানের নিচে দিয়েও শুকানো যায়। তবে দর্শক, এগুলো শুকনো পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আর এই তো আমাদের মোরব্বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু শুকিয়ে গেলে এরকম সাদাটে ভাব হয়, উপর থেকে তাল মিষ্টির মতো অনেকটাই দেখতে, একেবারে ড্রাই, আর ভেতর থেকে কিন্তু অনেকটাই জুসি। আপনি চাইলে এটা কিন্তু কেক কিংবা যে কোনো কোনো ডেজার্ট আইটেমে দিতে পারেন। আর এটা কিন্তু খেতে অনেক মজার, এমনি চাইলেও কিন্তু এমনিও খাওয়া যায়, এমনি খেতেও অনেক মজার। আবার চাইলে কেক কিংবা যে কোনো ধরনের পায়েস কিংবা যে কোনো ডেজার্টের মাঝে আপনি দিতে পারেন। তবে দর্শক, আশা রাখছি আমার আজকের এই চাল কুমড়ো মোরব্বা রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে ভুলবেন না। শেষে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তবে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।